Welcome to the Fastest Academy. তো তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমি ভালো করে বারবার বলছি, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যাদের মাঠ এখনও বাকি আছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, যাদের মাঠ হয়ে গেছে তারা না দেখলেও হবে, কোনো অসুবিধা নেই। বা যাদের মাঠ বাকি আছে তারা কিন্তু ভিডিওটা অবশ্যই প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখবে। তোমাদের এটাই ভুল যে যে কোনো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো না, এটা বড় ভুল তোমাদের। তোমরাকে আমি রিকোয়েস্ট করছি, কয়েক মিনিটের ভিডিও, ছোট একটা ভিডিও, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আমি কিন্তু দেখলাম অনেক রকম অনেক ভিডিও দেখছি যে যারা মাঠে যাচ্ছে তারা কিন্তু মাঠে দৌড়াতে পারছে না, মা মাঠে পা চলছে না। তোমাদের ফিজিক্যাল আর মেডিকেল ডকুমেন্ট ডকুমেন্টস ভেরিফিকেশান এই তিনটে প্রসেস হয়। তো সেইখানে দেখো ফিজিক্যালটা না পুরোপুরি তোমার নিজের হাতে আছে, নিজের হাতে আছে, তুমি মাঠটাকে তুমি ভালোভাবে করতে পারো। মেডিকেলটা বলা যায় না তোমার ভিতরে কী আছে বা কী সমস্যা আছে বা মেডিকেলে কী খুদ ধরে নিবে তারাই জানে। কিন্তু ফিজিক্যালটা যেখানে মাঠ আছে তুমি দৌড়ানো, সেটা তো তোমার হাতে আছে, তাই না? অনেকে দেখতেই পাচ্ছ যে তোমরা অনেক ভিডিও দেখছো যে দৌড়াতে পারছে না, মাটিতে লুটিয়ে মানে পড়ে যাচ্ছে, অবস্থা খারাপ। তো যাদের হাতে সময় আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই ভিডিওটা জাস্ট তোমাদের জন্যই, যে তোমাদের একটু সতর্ক করার জন্য, যে দেখো জীবনের এমন একটা পর্যায়ে চলে এসেছো যে এইখানে তুমি যদি একটুখানি কষ্ট করে নাও, একটুখানি যদি কষ্ট করে নাও তাহলে কিন্তু জীবনটা অন্যরকম কোনো কিছু অন্যরকম হয়ে যাবে। আজকে যদি এই যে আজকে এই যে সময় তুমি দেখতে পাচ্ছ যে মাঠে দেখো যারাই গেছে মাঠে তারাই কিন্তু এই বিশ্বাস নিয়েই গেছে যে আমি পাস করবো, আমি মাঠে পাস করবো, কিন্তু মাঠে পাস করছে না। কারণ কি? কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। তো যাদের সময় আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি ভালো করে মাঠ করো, রেগুলার মাঠ করো। যা অনেকের আছে এক মাস দেড় মাস এখনও অনেকের সময় আছে, তো সেখানে ভালো করে মাঠ করো। কারণ অনেকের এমন পরিস্থিতি হয়েছে না যে কি মানে পঞ্চাশ মিটার যেতেই আর পারছে না, পা আর চলছে না। তো বারবার আমি তোমাদেরকে বলে আসি, যারা নতুন যদি যারা মেম্বার যারা নতুন আছো তারা দেখছো যাদের এখনও পরীক্ষা হয়নি, এবারে পরের বার দিচ্ছ, দেখো ফর্ম ফিল আপ করে দিয়েছো, তবে তখন থেকে তুমি মাঠ করতে শুরু করো, ঠিক আছে? কী হবে না হবে পরে দেখা, বাট তোমার হাতে যেটা আছে সেটা তুমি করো। আজকে যদি কষ্ট না করো তাহলে জীবনে আজকে একটু কষ্ট করে নাও, একটু কষ্ট করে আর কিছুটা দিন কষ্ট করে নাও, দেখবে জীবনে আর জীবনটা অন্যরকম হয়ে যাবে, অন্যরকম পরিবর্তন হবে, অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। এই সময়ের সাথে সাথে তুমি যদি নিজেকে পরিবর্তন না করো তাহলে সময় তোমাকে এমনভাবে লাথি মারবে না যে তুমি আর উঠতে পারবে না। এই পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ, তারপরে যদি নিজেকে যে ঠিক জায়গায় না রাখতে পারো তাহলে কিন্তু খুব পরিস্থিতি খারাপ আছে। জাস্ট আমি তোমাদের সতর্ক করার জন্য ভিডিওটা নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ আমি দেখছি খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, মানে চোখ দিয়ে জল চলে আসে, তারা দৌড়াতে পারছে না এই দেখে, ঠিক আছে, পা চলছে না, মানে মাটিতে পড়ে যাচ্ছে। তো তোমাদের যাতে এই পরিস্থিতি না হয়, যাতে তোমরা সঠিকভাবে দৌড়াতে পারো, আমি রিকোয়েস্ট করছি ভালো করে মাঠ করো, তারপরে যা হবে দেখা যাবে। টাইমে এখন টাইম টু টাইম ঢোকো, ঠিক আছে? এমন না যে কি এখন আমি দশ কিলোমিটার দৌড়াচ্ছি না, পাঁচ কিলোমিটারে দৌড়ো, কিন্তু টাইমে ঢুকো। আর একসঙ্গে অনেক জন মিলে দৌড়াও, সব থেকে বেটার হবে। কেউ না থাকলে তো কিছু করে না, কিন্তু অনেক চার পাঁচজন থাকে তাহলে বেশি ভালো। তো বারবার রিকোয়েস্ট করছি, বারবার রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই মাঠে রান করো, মাঠে যাও, রান ভালো করে করো, ঠিক আছে? দেখে আমার ভিডিওটা আনার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি এত কষ্ট লাগছে না কিছু বলার নেই।